কোথায় গিয়েছিলে দাদা ভাই?
আর বলিস না, বুবলাই আমাকে জোর করে সোনার দোকানে নিয়ে গেছিল।
কেন রে, সোনার দোকানে কি কিছু কিনলি নাকি?
বাবা কি কিনলেন দেখান দেখান।
বৌমা, আমার তো এখন পয়সা কড়ি নেই, তা খুব শিগগিরই কোনো চাকরি বাকরির ব্যবস্থা করব। এখন আমার ছেলের পয়সায় আমার বউয়ের জন্য একটা জিনিস কিনতে হলো, এ বড় অস্বস্তিকর। কিন্তু কি করব, ছেলে আমার তো ছোড়নেওয়ালা নয়। দাও দেখি। কমলিনী, কমলিনী, দেখো তোমার ছেলের কাণ্ড। আমাকে জোর করে সোনার দোকানে নিয়ে গিয়েছিল তোমার জন্য একটা আংটি কেনার জন্য। ওর খুব শখ, এই আংটিটা তুমি পরো। দেখো তো পছন্দ হলো কিনা তোমার।
এটা কে আনতে বলেছে তোমাকে?
কে আবার আনতে বলবে, আমি নিজে কিনে আনলাম, বাবাকে নিয়ে গিয়ে কিনে এনেছি। আচ্ছা মা, আমারও তো কিছু জমানো টাকা আছে নাকি?
কিন্তু জিনিসটা তো আমার জন্য এনেছো, একবারও জিজ্ঞেস করলে না তো আমি সেটা পরবো কিনা?
দেখলি বুবলাই, তোকে বলেছিলাম না তোর মা রেগে যাবে।
ওই দেখি দেখি
এই যে।
দেখি, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। সত্যি তোর পছন্দ আছে রে।
আরে না গো, আমার পছন্দ নয়, বুবলাই পছন্দ করেছে।
ওই হলো, ছেলে আর তুই কি আলাদা?
না, আমার ছেলেমেয়েরা সত্যি খুব ভালো মানুষ হয়েছে, এটা আমাকে মানতেই হবে। কমলিনী ওদের খুব সুন্দর করে মানুষ করেছে। কমলিনী, তোমার ছেলের খুব শখ, আমি এটা তোমায় পরিয়ে দিই। দাও তো আঙুলটা দাও।
তোমার শখ, হয়তো তোমার ছেলেরও শখ, হয়তো তোমার বাড়ির লোকেদেরও শখ, কিন্তু এটা আমার শখ নয়। শোনো, কুড়ি বছর আগে তোমার সঙ্গে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, কিন্তু কুড়ি বছরে সেই সম্পর্কটা মরে গেছে।
আর কোনো মৃত ব্যক্তি বা কোনো অজানা ব্যক্তির কাছ থেকে কোনো কিছু নিতে আমার অস্বস্তি হবে। আমার কাছে, মানে আমি যাকে মৃত বলে মনে করি তার কাছ থেকে কোনো কিছু আমি নিতে পারবো না।
তুমি এটা কি বলছো কমলিনী?
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।